নমস্কার আমি স্বপ্নিল মুখার্জি বয়স বারো বছর বিষয় আবৃত্তি বিভাক্ষক আমি সর্বভারতীয় সঙ্গীত ও সাংস্কৃতিক পরিষদের আয়োজিত অনলাইন সাংস্কৃতিক প্রতিযোগিতা দু হাজার পঁচিশে অংশগ্রহণ করছি আমার নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বাউল দূরে অশোথ তলায় পুঁতির কণ্ঠিখানি গলায় বাউল দাঁড়িয়ে কেন আছো সামনে আমি নাতে তোমার হাতে তুমি সুর লাগিয়ে পথে খেলা আমার কখন হলো বেলা আমায় শাস্তি তাই ইচ্ছে কোথায় নাবি কিন্তু ঘরে বন্ধ যাবি আমার বেরোতে পথ নাই বাড়ি ফেরার তরে তোমায় কেউ না তাড়া করে তোমার নাই কোনো পাঠশালা সমস্ত দিন কাটে তোমার পথে ঘাটে মাঠে তোমার ঘরে তেনেই তালা তাই তো তোমার নাচে আমার প্রাণ যেন ভাই বাচে আমার মন যেন ছুটি ওগো তোমার নাচে যেন ঢেউয়ের দোলা আছে ছড়ে গাছের লুটো পুটে অনেক দূরের দেশ আমার চোখে লাগাই রেশ যখন তোমায় দেখি পথে দেখতে যে পায় মন যেন নাম না জানা বোন কোন পথ হারা পর্বতী হঠাৎ মনে অনেক আগে আমি দিনের ছিলেম ছাড়া সেদিন গেল ছেড়ে আমার পথ লোকে কে কেড়ে আমার হারালো এক তারা কে নিল গো টেনে আমায় পাঠশালাতে এনে আমার এলো গুরু মশাই মন সদাচার চলে যত ঘর ছাড়াদের দলে তারি ঘরে কেন বসায় কতো আমায় ভাই তোমার গুরু মশায় নাই আমি যখন দেখি ভেবে বুঝতে পারি খাঁটি তোমার বুকের এক তারাটি তোমায় ওই তো পড়া দেবে তোমার কানে কানে ওরি গুনগুনানি গানে তোমায় কোন কথা যে কয় সবকি তুমি বোঝো তারি মানে যেন খোঁজো কে বলল ফিরে ভুবনময় ওরি কাছে বুঝি আছে তোমার নাচের পুঁজি তোমার খেপা পায়ের ছুটি ওরি সুরের বলি তোমার গলার মালা দোলে তোমার দোলে মাথার ছুটি মন আমার পালায় তোমার এক তারা পাঠশালায় আমায় ফুলিয়ে দিতে পারো নেবে আমায় সাথে এসব পণ্ডিতেরই হাত সবাই মারো ভুলিয়ে দিয়ে পড়া আমায় শেখাও সুরে গড়া তোমার তালা ভাঙার পাঠ আর কিছু না চাই যেন আকাশ খানা পাই আর পালিয়ে যাবার মাঠ দূরে কেন আছো দাড়ির আগুন ধরি নাচো পাউল আমার এইখানে সমস্ত দিন ধরি যেন মাতন ওঠে ভরে তোমার ভাঙুন লাগা গানে নমস্কার